আমাদের দেশের বাচ্চা ছেলেরা, বাচ্চা শিশুরা, তারা প্যান্টে বিছানায় হিসু করিয়া থাকে, পেশাব করিয়া থাকে। আর আমাদের দেশের কিছু কপাল পোড়া যুবক, ওরা প্যান্টে হিসু করিয়া থাকে। এদেরকে যখন বলা হয় যে নামাজে চলো বন্ধু, তখন বলে কাপড় ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ ওই যে কুত্তার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্প্রে করছে। আবার যখনই এদেরকে বলা হয় চলো ওই বারো বাজারে অথবা যশোরে একটা নতুন সিনেমা আসছে, ওটা দেখতে যেতে হবে, এখনই যেতে হবে, অথবা চলো অমুক জায়গায় একটু পার্কে যাই, বলে দোস্ত 10 মিনিট আমার সময় দে, বাড়ি থেকে প্যান্টটা চেঞ্জ করে আমি আসছি।
حيث أكون فحياتي حب ويقين.
যুবকেরা ওদের প্যান্ট ঠিক থাকে না। যখন নামাজের দাওয়াত দিই বলে কাপড় ঠিক নাই। কেন কাপড় ঠিক নাই? কারণ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তার মতো স্প্রে করেছে। কি করেছে? স্প্রে মানে বোঝেন তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তার মতো স্প্রে করছে। এক এলাকায় এক হুজুর ওয়াজ করতে যাচ্ছে স্টেজে, হঠাৎ করে কিছু কুত্তা হুজুরকে চেপে ধরেছে। অপরিচিত লোক দেখলে কুত্তা ডাকে না? তো কুকুরের যে মালিক সে বলছে, এই কালু অথবা ফালু, যাই বলেন কুত্তার নাম দেয়, অনেকের আদরের কুত্তা থাকে। তো মালিকের ডাক শুনলে কুকুর থেমে যায় না? কুকুর থেমে গেছে। তো মালিক বলছে, হুজুর don't mind, মনে কিছু নেবেন না, আসলে আমার বাড়ির কুত্তা আরে আমার প্রতিবেশীর বাড়ির কিছু কুত্তা, এরা যদি মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, এই চরিত্রের কাউকে দেখে, এদের দেখলে শুধু ঝাঁপায় আর ঘাউ ঘাউ করে ডাকে। তো বক্তা সে বলছে, তাই নাকি? তে যারা স্কিট টাইট প্যান্ট পরে ওদের দেখলে ঝাঁপাই না? বলছে, না হুজুর, ওদের দেখলে ঝাঁপাই না। তে হুজুর বলছে, তাহলে তো ঠিকই আছে। তো কুকুরের মালিক বলছে, কেমন ঠিক আছে? বলছে, যারা স্কিট টাইট প্যান্ট পরে তারাও স্প্রে করে দাঁড়ায় দাঁড়ায়, কুত্তাও স্প্রে করে দাঁড়ায় দাঁড়ায়। কুত্তা ভাবে এ তো আমার তরিকার ভাই, এর বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কোনো লাভ নাই, ডাইরেক্ট অ্যাকশন মৌলবীর বিরুদ্ধে। ও যুবকেরা, আমাদের দেশের বাচ্চা ছেলেরা, বাচ্চা শিশুরা, তারা প্যান্টে বিছানায় হিসু করিয়া থাকে, পেশাব করিয়া থাকে। আর আমাদের দেশের কিছু কপাল পোড়া যুবক, ওরা প্যান্টে হিসু করিয়া থাকে। এদেরকে যখন বলা হয় যে নামাজে চলো বন্ধু, তখন বলে কাপড় ঠিক নাই। কেন ঠিক নাই? কারণ ওই যে কুত্তার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্প্রে করছে। আবার যখনই এদেরকে বলা হয় চলো ওই বারো বাজারে অথবা যশোরে একটা নতুন সিনেমা আসছে, ওটা দেখতে যেতে হবে, এখনই যেতে হবে, অথবা চলো অমুক জায়গায় একটু পার্কে যাই, বলে দোস্ত 10 মিনিট আমার সময় দে, বাড়ি থেকে প্যান্টটা চেঞ্জ করে আমি আসছি।
আমার কথাকে বুঝতে পেরেছেন? নামাজের কথা যখন বলা হলো তখন কি বললো? কাপড়। আর যখন বাইরে যাওয়ার কথা বলা হলো তখন কি বললো? 10 মিনিট সময় দে, প্যান্টটা চেঞ্জ করে আসছি। কিন্তু নামাজের সময় প্যান্ট চেঞ্জ করার সুযোগ সে পায় না। এই রকমের কপাল পোড়া যুবক আমাদের দেশে আছে না নাই? এদেশের যুবকেরা দীর্ঘ এক মাস রাত 9টা থেকে নিয়ে শুরু করে 1টা পর্যন্ত ওই সেই ফুটবল খেলা দেখেছে, কিন্তু তার বয়স 30 হয়ে গেছে, 40 হয়ে গেছে, একটি বারের জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার সুযোগ তারা পায় নাই। এদেশের যুবকেরা ব্রাজিল এবং আর্জেন্টিনার ভক্ত হয়ে তাদের জার্সি শরীরে নিয়েছে, তাদের পতাকা ছাদের উপরে ধারণ করেছে, কিন্তু রাসূলের উম্মত হিসাবে রাসূলের সুন্নতি দাড়ি, মাথায় টুপি তারা নিতে পারেনি। এদের চাইতে কপাল পোড়া হতভাগ্য কোনো যুবক হতে পারে না, পারে না, পারে না।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.